গুড মর্নিং জানাই সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর সকালবেলা উঠে জানলাগুলো একটু খুলে দিচ্ছি। আর ঘরে রোদ ঢুকলে বেশ ভালো লাগে, আর সকালবেলা যে রোদটা পড়ে সেই রোদটা দেখতেও বেশ ভালো লাগে। তারপরে নিচে চলে আসলাম, জামা কাপড়গুলোকে মেলে নিচ্ছিলাম। আর সাথে সাথে দাদুও চলে এসেছিলো, দাদুর সাথে গল্প করছিলাম। আজকের ওয়েদারটা কিন্তু মেঘলা, বেশি রোদ ওঠেনি, আর রোদ ঝলমলে আবহাওয়া বেশ ভালো লাগে। দাদুকে বলছিলাম, দাদু তুমি ব্যাগে করে কি নিয়ে এসেছো? দাদু বলছে তোমার জন্য অনেক মুড়ি নিয়ে এসেছি, তোমাদের মুড়ি শেষ হয়ে গেছে সেই জন্য। তো মুড়িগুলোকে আস্তে আস্তে নিয়ে চলে আসলাম আর ঘরে চলে আসলাম, ঢেলে নিলাম। আর জানো তো, তোমাদের সাথে আমার কথা বলতে ভীষণ ভালো লাগে, আর তোমাদের সাথে একদিন না কথা বললে মনটা খুব খারাপ হয়ে যায়। তাই প্রতিদিনই তোমাদের সাথে কথা বলি। সব থেকে ভালো বন্ধু হলো তোমরা, আর তোমরা আমার ভিডিওগুলো দেখছো তার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর যারা যারা তোমরা সাবস্ক্রাইব করছো তাদেরকেও অনেক ভালোবাসা। যারা এখনও করোনি তারা কিন্তু চটপট করে নাও। আর আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর মুড়িটা ঢালা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপর যেটুকু ছিল আগের মুড়ি সেগুলো আমি একটা ড্রামের মধ্যে ভরে নিলাম। আর এদিকে বাজার থেকে বাবা অনেক মাছ কিনে এনেছে, সেই মাছগুলো আস্তে আস্তে করে ধুচ্ছিলাম। প্রথমে ধুচ্ছিলাম লোটে মাছ, আর বাবা একসাথে অনেক মাছ আসে, সেই মাছগুলো দু তিন দিন ধরে খাওয়ার জন্য, কিন্তু দু তিন দিনের বদলে একদিনেই শেষ হয়ে যায়। মাঝে মাঝে খুব জোর হলে দুদিন থাকে। আর এই বাটা মাছগুলো কেউ ঝোল খেতে থাকে না, সবাই ভাজা খেতে পছন্দ করে। মা মাঝে মাঝে ঝাল করে, মা কিন্তু খুব ভালো রান্না করে। আর মাই রান্না করছে দুপুরবেলা, সেই জন্য আমি একটু মাকে হেল্প করে দিচ্ছি মাছগুলো সব ধুয়ে। তো চলো চটপট করে মাছগুলো ধুয়ে নিই। মাছগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তাই মা এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে। আজকে বাটা মাছের ঝাল হবে, লোটে মাছের চচ্চড়ি হবে, আর কাটাপোনা মাছের ঝোল হবে। মা আস্তে আস্তে করে করে নিচ্ছে। আর যেটুকু মাছ বাকি ছিল সেগুলো ফ্রিজের মধ্যে একটা কন্টেনার করে রেখে দিচ্ছিলাম। আর আজকে অনেকগুলো কাজ আছে, সেগুলো এখনও করা হয়নি, তাই নিচে একটু মাকে হেল্প করে দিচ্ছিলাম। আগের দিনের কাঁঠালটা কেউ খায়নি, এতগুলো বেঁচে গেছিলো, কিন্তু দানাটা সবাই পছন্দ করে, তাই দানাটা এর থেকে বার করে নিচ্ছিলাম। আর দেখো আর মনে হয় আর একটাও দানা নেই। তারপরে সব দানাগুলো বার করে নিয়ে এটা ফেলতে গেলাম। আর বা ফেলা, এটা তো ঘরের মধ্যে ফেলা যাবে না, কারণ খুবই গন্ধ হয় কাঁঠালের, তাই বাইরের দিকে গিয়ে ফেলে আসছিলাম। আর বাইরে একটা খুব ভালো হাওয়া দিচ্ছিল, যেগুলো হাওয়াটা ভীষণ ভালো লাগছিল। তারপরে ফেলে চলে আসলাম, বাটিটাকেও ধুয়ে নিলাম। আর বন্ধুরা, তোমরা আমাকে বলো, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। অনেক বন্ধুরাই কমেন্ট করে, যাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। আর যারা যারা করো না তারা কিন্তু অবশ্যই জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তারপরে চলে আসলাম সবজি কাটতে। মা রান্না করছে, সেই জন্য সবজিটাও একটু কেটে দিচ্ছি। আজকে চিচিঙ্গে ভাজা হবে, আর চিচিঙ্গেগুলো ছোটো ছোটো করে কালো জিরে দিয়ে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা বন্ধুরা একদিন বাড়িতে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। আর একটু সামান্য একটু চিনি দিয়ে দেবে, তাহলে তো আরও জমে যাবে খেতে। তো তারপরে সবজিগুলো চটপট করে কেটে নিচ্ছিলাম। নিচের কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলাম আমি ওপরের ঘরগুলো পরিষ্কার করতে। ওপরে এসে দেখছি এতটাই গরম হচ্ছে, আজকে আর ভালো লাগছে না। ভাবছিলাম যে পরিষ্কারই করব না, কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। আর বৃষ্টি আসাতে প্রচণ্ড ঠান্ডা হয়ে গেল ঘরটা। তাই ভাবলাম যে আর দেরি করে লাভ নেই, ঘরটা ঝেড়ে নিই এবং মুছেও নিই। তাই আমি সেটা করতে শুরু করে দিলাম। আর বাবা মা ওদিকে ব্যাগ গোছাচ্ছে, ওরা কালকে ভোরবেলা ঘুরতে বেরিয়ে যাবে। দেখো ব্যাগ গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মা একটা জিনিস খুঁজে পাচ্ছিল না, বাবার জামা। তাই মাও খুঁজে পাচ্ছে না, আমিও খোঁজার চেষ্টা করে দিলাম, কিন্তু শেষে মনে পড়লো যে জামাটা আমি ওপরে রেখেছি, তাই আমি ওপরে জামাটা আনতে গেলাম।
এ নাও। বন্ধুরা, তোমরা এখন দেখতে পেলে যে মা বাবা ব্যাগ গোছাচ্ছে, কালকে ঘুরতে যাবে সেই জন্য। আর ওরা অনেক ভোরবেলায় চলে যাবে। আর আজকে আমাদের সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। মা রান্না করছিল, মার রান্নাও হয়ে গেছে। আর তোমরা তো দেখতেই পেলে কী কী রান্না হচ্ছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য মারা ব্যাগ গোছাচ্ছিল। আর আমি বসে বসে এখন সবার সাথে গল্প করছি, কারণ আমার এখন আর কোনো কাজ বাজ নেই, তো সেই জন্য গল্প করছি। আর আজকে দুপুরবেলা সবাই মিলে খাবো, এখনও কেউ চান করেনি। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি আছে, তো সেই জন্য সবার সাথে গল্প করছি।
ছাদে চলে আসলাম, আর দেখো গাছগুলো শুকিয়ে গেছে। এগুলো একটা ছাওয়া জায়গার মধ্যে ছিল যেখানে বৃষ্টির জল পড়ে না। আজকে তো খুব বৃষ্টি হয়েছে, যদি বৃষ্টির মধ্যে দেওয়া যেত খুব ভালো হতো, আর গাছগুলো বেঁচে যেত।
এখন খাচ্ছি আঁশফল। আঁশফলটা খেতে খুব ভালো লাগছে, কি মিষ্টি আঁশফল, পুরো চিনির মতো। আর নিজেদের গাছের আঁশফল তো দেখো কত বড়। আর এখন বাইরে খুব রোদ, এখন পাঁচটা বাজে, ছাদে এসেছি, তাকাতেই পারছি না এত রোদ। আর কি ভালো লাগছে আঁশফলগুলো খেতে।
সন্ধ্যে থেকে মনটা ভালো লাগছিল না, কারণ মা আর বাবা কালকে ঘুরতে চলে যাবে, সারাদিন আমার একা একা কাটবে, আর এই মন খারাপ নিয়েই কাটাতে হবে, কারণ সারাদিন আর কেউ নেই গল্প করার মতো। মা থাকলে মার সাথে সারাক্ষণ গল্প করি, তাই জন্য মনটা একটুও খারাপ ছিল। আর আজকে চা বানাচ্ছি সন্ধেবেলা, আর টিফিন বানাবো না, তোমাদের দাদাভাই আনছে গেছে টিফিন আনতে, ওর আজকে ছুটি ছিল সেই জন্য টিফিন আনতে গেছে। আর আমি বললাম যে আজকে আমার আলু কাবলি খেতে ইচ্ছা হচ্ছে, তো সেই জন্য ও ওটাই আনলো, আর ওদের জন্য চপ সিঙ্গারা আনতে গেল। মা এসে বলছে যে রাতের জন্য কী রান্না হবে, তো মাকে বললাম যেটা ভালো হয় সেটাই করব। তো তারপরে চায়ের পরেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ রাত হয়ে গেলে আমার আর ভালো লাগে না, যখন সবাই মিলে একসাথে গল্প করে তখন আমার রান্নাঘরে এসে রান্না করতে একদম মন চায় না, তাই আমি এখনই বসিয়ে দিলাম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দিও, তাহলে আমার ভিডিও করার মোটিভেশনটা অনেকটাই বেড়ে যাবে। আর তোমরা যদি জানতে চাও আমি কোথা থেকে ভিডিও এডিট করি তোমরা জানিও, তাহলে তোমাদেরকে আমরা আমি সেটা বলে দেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা নতুন সাবস্ক্রাইব করছো তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা অন করে রেখে দাও। আর আমিও হতে পারি তোমাদের নতুন বন্ধু, তাই সেই জন্য সাবস্ক্রাইবটা আগে করো। তো আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর বাই।